আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আমার গাছের টমেটো পাকা শুরু হয়ে গেছে। তো টমেটোগুলি মাশাআল্লাহ কি সুন্দর হয়ে পাকছে, বিসমিল্লাহ। এর আগেও কয়েকটা পারছি, কিন্তু এত সুন্দর করে পাকে নাই। এখানে এই যে ভিতরে ভিতরে কত টমেটো, আর টমেটোগুলি এত বড় মাশাআল্লাহ। এইবার আমার মনে হয় যে বেশি বড় হয়েছে টমেটো। একসাথে এতগুলি চাপাচাপি হয়ে আছে। বিসমিল্লাহ। এই টমেটোগুলি না নিলেই না, প্রত্যেক দিন এখন টমেটো উঠানো যাবে, প্রত্যেক দিন। বিসমিল্লাহ। এই যে এখানে এখনো কত টমেটো আছে। এইখানেও এই ডালগুলি এমন ভাবে উপরে ছিল, এই ডালগুলি সব টমেটোর ভারে কাত হয়ে নিচে গেছে। এখন কোনোভাবেই আর উপরে উঠানো সম্ভব না। যদি উপরে উঠাইতে যাই তাহলে একদম ভেঙে যাবে। তো আমিও চাইতেছি না, কিন্তু ফ্লোরে যেন ছুঁয়ে না থাকে। যদি বৃষ্টি হয় তাহলে হয়তো পানি আটকা থাকলে নষ্ট হয়ে যাবে, তো ওইটারও ব্যবস্থা করে দিতে হবে। বিসমিল্লাহ। আল্লাহর রহমত বরকতের টমেটো, মাশাআল্লাহ কি পরিমাণ টমেটো ধরছে। তো এইখানে টমেটো অনেকগুলি পেকে গেছে। আজকে আমি আসলে খেয়াল করি না যে এতগুলি পাকছে। গতকালও নিছি দুই একটা পরিমাণে, তো মনে করছি হয়তো পাকবে। এই যে এখানে, এখানে ভিতরে ভিতরে কতগুলি, বিসমিল্লাহ। এই যে মাশাআল্লাহ এত বড় বড় হয়েছে টমেটো। এখন আজকে টমেটো পারবো। তো মেয়েকে বলছি যে ছাদে যাই, তো মেয়ে বলতেছিল যে না আজকে না যাও, আর কত উঠাইবা সবজি, বলে আর কত উঠাবা, এগুলি রাখার জায়গা নাই, খেয়ে শেষ করতে পারতেছে না। তো মাশাআল্লাহ এত সবজি যে আসলে মানে খেয়েও শেষ করতে পারতেছি না, আবার উঠাইতেই আছি উঠাইতেই আছি, যাদের যাদের দেওয়ার তাও দিচ্ছি। তারপরেও মাশাআল্লাহ আল্লাহর রহমত যে কি পরিমাণ সবজি আমার গাছ এইবার ধরছে। এইবার চিন্তা করছি যে প্রচুর সবজি খাবো, অনেক খাবো, একেবারে যেমন চিন্তা তেমন কাজ। যথেষ্ট পরিমাণ সবজি খাইছি এবার। এবার সবজি যে কি পরিমাণ খাইছি, যেমন হয়েছে তেমন খাইছি। টমেটো গাছের পাতা আমি কেটে দিই না, আমার পাতা কেটে দিলে কেমন ন্যাড়া ন্যাড়া মনে হয়, গাছ দুর্বল মনে হয়, এই জন্য কাটি না। আর এই যে সবুজের বুকে লাল, সে তো উড়বেই চিরকাল। তো মাশাআল্লাহ এই যে দেশি টমেটোর মতো এটা, যদিও এটা দেশি টমেটো না, কিন্তু খেতে খুবই মজা। আমি যে উঠায় উঠায় দেখবো এই যে কি পরিমাণ, মানে এইখানেও মাশাআল্লাহ, এই যে এখানেও দূরে থেকে দেখতেছিলাম যে এখানে এই টমেটোটা কেমন হয়েছে, নষ্ট নষ্ট একটু। বিসমিল্লাহ, একদম পুরু, এত পুরু ভারী টমেটো মাশাআল্লাহ। এখানে দুইটা, বিসমিল্লাহ।
মাশাআল্লাহ, বিসমিল্লাহ। ইস রে বাবা, সেই একটা টমেটো। বিসমিল্লাহ, এগুলি এত বড় বড় হইছে, মানে এবার মাশাআল্লাহ, মাশাআল্লাহ। টমেটোর ভারে, টমেটো গাছের ভারে এই যে আমি এইগুলি টানা দিয়ে দিছি, আসলে অত সুন্দরভাবে এবার দিতে পারি নাই, তো এগুলি সব গাছই মানে কাত হয়ে গেছে। তো মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ টমেটো ধরছে। আমি এখানে দুই জায়গায় ডাটা ফেলছি, এইখানে আর এই যে এইখানে। তো এটা পরে ফেলছি, এগুলি আমার হাতে করা বীজ থেকে। গতবার বাজার থেকে আমি ডাটা কিনে নিয়ে এসে লাগাইছিলাম, ওইটার থেকে বীজ হয়েছে। পরে ওই বীজ থেকে আমি 20 টাকার বীজ নিয়ে এসে এখন অনেক অনেক বীজ হয়ে গেছে, আমার কত 20 টাকার বীজ হয়ে গেছে। তো আমি পর্যায়ক্রমে ফেলবো ডাটা শাক খাওয়ার জন্য। এই টমেটোগুলিও আমার হাতে করা বীজ থেকে, এটা গতবারও করছি, গতবার থেকে এইবারও মাশাআল্লাহ, গতবারও ফলন হয়েছে ওই বীজ থেকে, আবার এইবারও নিজে নিজেই চারা করছি, মাশাআল্লাহ এরকম টমেটো ধরতেছে। তো নিজের হাতে করা বীজ থেকে চারা তুললে আরো বেশি ভাল লাগে। এই তো মাশাআল্লাহ এখন টমেটো পাকা শুরু হয়ে গেছে। এই বলে আমি সবজি পচাইতাম, তো এই সবজি পচানো মাটির মধ্যেই আমি বীজ ফেলে দিছিলাম। তো ওই বীজ থেকে চারা উঠছে, টমেটোর চারা, মাশাআল্লাহ অনেকগুলি চারা এখানে রয়ে গেছে। আমি আর লাগানোর মতো জায়গা ছিল না, আর এত চারা লাগায় কি করবো, যে শেষে মানে আসলে সামাল দেওয়া মুশকিল। আমি যেহেতু সারা বছর টমেটো ফ্রোজেন করে রেখে দেই, ফ্রোজেন করে খাই, তো এইটার মধ্যেও শুধু এই সবজির বলে মাশাআল্লাহ কি পরিমাণ টমেটো ধরছে। এখানে কিন্তু তেমন একটা মাটি নাই, এটা সবজি পচানো শুধু। তারপরেও মাশাআল্লাহ এই যে এগুলি গাছ নষ্ট হয় নাই, এই তো ফলন ধরছে কেমন ভাবে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এবারে টমেটো গতবারের থেকে আমার কাছে মনে হইতেছে বড় হইছে বেশি। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেকগুলি টমেটো উঠাইলাম। এই বস্তায় তিনটা পাতাকপি রইছে, তো পাতাকপি বড় বড়গুলি নিয়ে গেছি। এখানে ছোট পাতাকপি এই দুই রইছে, দুইটা বড় পাতাকপি ছিল, তো ওই দুইটা নিয়ে গেছি। বিসমিল্লাহ, এগুলি আমি এখন এগুলি কেটে ফেলবো, অনর্থক আর এগুলি রেখে লাভ নাই। আর এইটাতে একদম পাতাকপি হয়ই নাই, এটা এমনি ভেঙে ফেলি, এটা আসলে নষ্ট হয়ে গেছে। আজকে ছাদ বাগান থেকে মাশাআল্লাহ এই এক ঝুড়ি টমেটো উঠাইলাম, এইটাই ফার্স্ট অনেকগুলো উঠানো। তো গত 2-3 দিন ধরে অল্প অল্প করে একটা দুইটা করে উঠাইতেছিলাম, আজকে মাশাআল্লাহ অনেকগুলো উঠাইলাম। আর দুইটা পাতাকপি, তো পাতাকপি যেই বস্তায় দিছি ওইটাতে পাঁচটা পাতাকপি ছিল, তো এটার মধ্যে দুইটা পাতাকপি খুব বেশি বড় হয়েছে, আর এইটা মাঝারি সাইজ, এটা ছোট সাইজ, আরেকটা একদমই হয় নাই। যেহেতু এক বস্তায় এতগুলি চারা আসলে সবই সুন্দর হবে না, তো এই জন্য আগেরগুলি মাশাআল্লাহ অনেক বড় ছিল, এই দুইটা ছোট। পাতাকপি আমার আরো তেলের ক্যানে রয়ে গেছে, ওগুলি পর্যায়ক্রমে নিতেছি, খাইতেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আজকে আমার ছাদ বাগানের কালেকশন, আর একদম নিজের হাতে করা বীজ থেকে এই টমেটোগুলি উঠাইলাম। আমার ছাদ বাগানের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটা like, follow, share করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।